হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা প্লে করার জন্য। অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে নেবেন, আর আশা করছি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটা হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে গাজীপুরের এই পাশে হচ্ছে আমার পিছনে ডেকো গার্মেন্টস। আর এদিকে একটা জায়গা দেখেন, বিশাল বড় একটা জায়গা। আপনি চাইলে অনেক সময় পার করতে পারবেন আপনার আত্মীয় স্বজন নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, অথবা বউ নিয়ে, ভাই বোন, যে যে যা নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। তো ওইদিকে হচ্ছে এটা কোন ফ্যাক্টরি? এই এই হ্যাঁ, নাইস ডিম, নাইস ফেব্রিক্সের একটা ফ্যাক্টরি।
Nice gym, nice gym, nice gym factory এটা। নাইস ফেব্রিক্স।
দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে এত বড় জায়গা। আমি একদিন এখানে আসছিলাম, আইসা মাছ মারার জন্য আসছিলাম, কিন্তু আইসা আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম গা, এটা মনে আছে এখন। তারপরে ওই আস্তে আস্তে এদিক দিয়ে আমি এই এই রাস্তা দিয়ে, আমি কিন্তু বাঙ্গা মসজিদ চিনতাম না। আর আপনারা যে যারা এখানে আসতে চান তারা অবশ্যই নয়নপুর বাজারে আসতে হবে আগে। আইসা বলবেন, ওই অটোলারে বলবেন যে আমরা ওই বাঙ্গা মসজিদের এদিকে যাব। কি বলে, পাতায়ের বলে, হ্যাঁ বলবে যে বাঙ্গা মসজিদের এনে পাতারে যাব, আপনাকে বরাবর নিয়ে আসবে একদম গাড়ি এই পর্যন্ত আসে।
পাতার পাতার জায়গার নাম হচ্ছে পাতার।
আমার সাথে আছে জুবায়ের, তারপর আছে হৃদয়, হৃদয় আছে সাথে, ওরা ছবি তুলতে আসছিল। তো আমার বাসা কাছে এখানে, পরে বললো যে ভাইয়া আসেন এখানে, কিন্তু আমি আমি ওইরকম একটা চিনতাম না। তারপরে একদিন যখন মাছ মারতে আইছিলাম এনে, ওই কারণে মানে ওইভাবে চিনা হয়েছে। তো ওই যে সূর্যটা দেখেন, সূর্যটা একবারে ওই ইয়াতে পড়ছে, নিচে পড়ছে, মানে এখন সূর্য অস্ত যাবে।
চারিদিকে শুধু জোড়া জোড়া, খালি আমগো তিনজনের কপাল পোড়া।
তো অবশ্যই এখানে আসবেন, ঘুরতে আসবেন, ভালো লাগবে। শহরের কোলাহল ব্যস্ততার সময় পার করে একদিন আসলেন এখানে, আইসা বেড়াইলেন, ভালো লাগবে আপনার। যদি চিনতে না পারেন, যদি চিনতে না পারেন তাহলে আমি ঠিকানা বলে দিব, আপনাকে মেসেজ করবেন, আমি সুন্দর করে ঠিকানা বলে দিব আপনাকে, আপনি এসে এখানে ঘুরতে পারবেন। মানে বিশাল বড় জায়গা ভাই, মানে আমি আইসা একদম মানে ওই মুগ্ধ হয়ে গেছি। সারাদিন কাজ করি, কাজ করার পরে আমরা যদি একদিন বন্ধ পাই, ওইখানে আমরা মনে করেন যে সময়টা বিভিন্ন জায়গায় সময় দিয়ে দিই। আমরা যদি এই জায়গায় সময় দিই তাহলে দেখেন কত সুন্দর জায়গা। তো সবাইকে দাওয়াত রইল, আপনারা আসবেন, এসে দেখবেন। দেখেন মানে কত বিশাল জায়গা দেখেন, মনে হয় যে অল্প কিছুদিন আগে ধান কাটছে, এর মনে হয় ধান হয়েছিল, অল্প কিছুদিন আগে ধান কাটছে। দেখতে পাচ্ছেন এই যে এখন ইয়া আছে, ওই যে মানে এই যে ধানের যে গুঁড়াগুলা এগুলো আছে এখানে। আর ওইদিকে দেখাই, ওই যে বাচ্চারা মানে এখানে খেলাধুলা হইতেছে, দেখেন এখানে ক্রিকেট খেলতেছে, ওই পিছনে মানে ক্রিকেট খেলতেছে, অনেক ছবি তুলতেছে। তারপরে এখানে আবার ইউটিউবার আছে অনেকগুলা, অনেকগুলা ইউটিউবার আছে। তারপর যারা ফেসবুকে ভিডিও বানায় আমার মতো, তারাও আছে এখানে। ওই যে ওরা ছবি তুলতেছে, দেখেন জুবায়ের কি ছবি সুন্দর হয়েছে। হ্যাঁ আমি আমি এখন ছবি তুলবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আসসালামু আলাইকুম।